জুবাইর ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ায় আছেন, গুগল থেকে ডাউনলোড করা নাই?
হ্যাঁ রাজীব ভাই, হ্যাঁ গুগল থেকে ডাউনলোড করা। আর আজকে রাজীব ভাই বাংলা বিস্টের সৌজন্যে সেই রকম একটা মজার খেলা হতে চলেছে।
হ্যাঁ ভাই,
আমাদের ওই পুরনো দিনের অতীতকে ফিরে পাওয়া সম্ভব আমাদের এই খেলার মাধ্যমে। আমরা ছোটবেলায় খেলে এসেছি, আমাদের বড় ভাইয়েরা বড় আপুরা তারা খেলেছে, আমরা দেখেছি। আর সেই রকমের একটা খেলা আজকে এই বাচ্চাদেরকে নিয়ে খেলতে চলেছি। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, আমাদের ভিডিও দেখেছেন, দেখছেন, দেখবেন, প্রত্যেককেই শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাজীব ভাই, আজকের খেলার নাম কি জানো?
হ্যাঁ ভাই, কি ভাই?
সেই রকম একটা মজার খেলা। আজকের খেলার নাম কি বলো তো তোমরা? আয় রে আমার শাপলা ফুল। হ্যাঁ, এই খেলাটা কিন্তু আমাদের পূর্ববর্তী সকল খেলার চাইতে বেশি ইন্টারেস্টিং হবে, তাই দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। রাজীব ভাই, এখানে যে দুজন আছে, এরা হলো আমাদের খেলা কিন্তু আজকে ছেলে দল ভার্সেস মেয়ে দল।
ভাই, হ্যাঁ।
এ হচ্ছে মেয়ে দলের ক্যাপ্টেন অথবা রাজা যাই বলি, আর এটা হচ্ছে আমাদের মেয়ে দল, আর মেয়ে দল ভার্সেস ছেলে দল। এ হচ্ছে ছেলে দলের রাজা বা ক্যাপ্টেন, আর ছেলে দলের খেলোয়াড় আছে এইখানে। দুইটা নাম হবে, একটা ফুলের নাম, একটা মাছের নাম। আর এই ছেলে পক্ষ তারা নাম রাখবে মাছের নাম, আর মেয়ে পক্ষ তারা নাম রাখবে ফুলের নাম। ঠিক আছে, তোমরা তোমাদের খেলোয়াড়দের শিখা দিয়ে এসো, যাও। তোমরা নাম রাখো, তোমার খেলোয়াড়ের নাম রাখো। নাম রাখছো? তোমার কিসের দল? ফুলের দল। নাম রাখছো সবার? তোমার কিসের দল?
মাছের দল।
মাছের দল। সবার নাম রাখছো? আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। আর এ পর্যায়ে চোখ ধরবে আমাদের মেয়ে দল, আর সে চোখ ধরবে ছেলে দলের একজনকে। ঠিক আছে, শুরু করে দাও। হ্যাঁ দেখা যাক। তুমি এইদিকে তাকা থাকবে, তুমি জানি তোমার প্লেয়ারের দিকে তাকাও না। হ্যাঁ হ্যাঁ
আইরে আমার শাপলা।
হ্যাঁ, সাবাস। দেখা যাক কে শাপলা। হ্যাঁ, ওরে সর্বনাশ, চিমটি দিছে। বলো কে টক্কা দিছে? কেডা? পারে নাই? সাবাস। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ছেলে দল কিন্তু মিস করেছে, আর একটা পয়েন্ট পেয়ে যাচ্ছে মেয়ে দল। হ্যাঁ, কে ছিলা? হ্যাঁ, তুমি একটু এগিয়ে এসে এইখানে বসো। হ্যাঁ সুন্দর। এইবার চোখ ধরবে কে? হ্যাঁ, এইবার চোখ ধরবে ছেলে দল। বলো।
আরে আমার ইলিশ টক্কা দিয়া যা।
ওরে সর্বনাশ, ইলিশ। হ্যাঁ সুন্দর। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহ। হ্যাঁ বলো কে টক্কা দিছে?
ও এসিএম।
সিএম কে? হ্যাঁ পারছে কি? আচ্ছা, তাহলে কে টোক্কা দিছিলে? হ্যাঁ, আমাদের এই খেলায় ছেলেরা তারা কিন্তু এক পয়েন্ট পেয়ে যাচ্ছে। আর তুমি এসে বসো এই এখানে। হ্যাঁ সুন্দর, তাহলে ঠিক আছে।
আইরে আমার ঘাস ফুল।
হ্যাঁ রে ঘাস ফুল, হ্যাঁ এই গোলাপ ফুলের পাপড়ির মতো দেখা যেতেছে। দুধ দাঁতকে বলে যাও। হ্যাঁ আল্লাহ, চোখ গোলাপ নালা দিছে, পারা চাই দেখবুনি। হ্যাঁ দেখা যাক। এই তুমি সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, বলো কে টোক্কা দিছে? হ্যাঁ
পারে নাই।
সিমিকে হাত তোলো তো। আচ্ছা, টোক্কা দিছে অন্যজন করেছে ভুল, আর পয়েন্ট পেয়ে যাচ্ছে মেয়ে দল। হ্যাঁ কে ছিলা? চলে এসো সামনের দিক। হ্যাঁ বসো। হ্যাঁ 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 এইবার চোখ ধরবে ছেলে দল।
আরে আমার বুয়াল টোকা দিয়া যা।
হ্যাঁ চালাক দল, চালাক দল। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
বাইজি।
পারছে? পারে নাই বাইজিৎকে? হ্যাঁ মিস, কেন পারছো? দেও লাভ। হ্যাঁ সুন্দর।
আইরে আমার গোলাপ। কেডা আমরা গোল পারি।
হ্যাঁ ঠিক আছে।
দুধ দেওয়া তেলা ভালো করে।
হ্যাঁ সুন্দর। এই আসতে। হ্যাঁ কে টোকা দিছে বলো?
হাফসা।
হাফসা কে পারে নাই?
পারে নাই।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যেই জমে উঠেছে কিন্তু আমাদের সেই আয়রে আমার গোলাপ ফুল, আয়রে আমার শাপলা ফুল, যাই বলি না কেন। আর ইতিমধ্যে মেয়েরা তিন পয়েন্ট পেয়েছে, ছেলেরা পেয়েছে দু পয়েন্ট। এই পর্যায়ে চোখ ধরবে ছেলে দল। হ্যাঁ চলো।
আরে আমার তিমি টোকা দিয়া যা।
হ্যাঁ তুমি এদিকে, এই পাশে এদিকে তাকা থাকো। তিমি মাছ, আল্লাহ মরছে রে।
চোখ ছিঁড়ে হালা দিলি।
হ্যাঁ হ্যাঁ কে টোক্কা দিছে?
বেল্লা।
হ্যাঁ পেরেছে কি বেল্লালকে? হ্যাঁ পারছে, তার মানে তোমরা পেয়ে যাচ্ছ আরো এক পয়েন্ট। চলে আসো এইখানে। মেয়ে দল তারা কিন্তু চারবার পেরে চার পয়েন্ট পেয়ে গেছে। এবারে চোখ ধরবে মেয়ে দল। হ্যাঁ চালাও।
হ্যাঁ,
আইরে আমার হাসনা না।
হাস না, হ্যাঁ না,
দেখো।
সাবাস, এ জোরে টক্কা দিও না আবার।
না।
হ্যাঁ, দেখা যাক। এইবার যদি মেয়েরা, তোমরা যদি হেরে যাও, মেয়েরা যদি পেরে যায়, তাহলে কিন্তু মেয়েরা উইনার হয়ে যাইবো। হ্যাঁ, চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা করে, হ্যাঁ চিন্তা ভাবনা করে সময় নিয়ে কও। এইবার যদি ভুল কও তাহলে উইনার কারা? মেয়েরা। হ্যাঁ হ্যাঁ, পারে নাই। সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, আরো একটা পয়েন্ট পেয়ে মেয়েরা কিন্তু এই খেলায় হয়ে গেছে চ্যাম্পিয়ন। তার মানে তারা ওই বর্ডার লাইনটা আগে ক্রস করেছে এবং তারাই হয়ে যাচ্ছে আজকের বাংলা বিস্টের উইনার। আর তাদের প্রত্যেকের জন্য থাকছে সেই রকম মজার পুরস্কার, এক কেজি পোলার চাউল আর এক কেজি ময়দা। আর ছেলেদের যারা হেরে গিয়েছে তাদের প্রত্যেকের জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণাপ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই খেলায় যে দল হেরে গিয়েছে তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে এখন। ঠিক আছে, চলে আসো একজন করে। ঠিক আছে, পরের বার ভালো হবো, চলে আসো এদিক। হ্যাঁ, হেরে গেছো, কষ্ট হইতেছে। আচ্ছা, রাজা কি নাম রাখছিল তোমার?
তুমি।
তিমি, তিমি মাছ। হ্যাঁ যাও, ঠিক আছে, তিমি মাছ পারে নাই। হ্যাঁ, তারপরে চলে আসো। এই রাজা কি নাম রাখছিল?
হাঙুর।
হাঙর। এই হাঙর একদম যদি একখান কামড় দেওয়া হয়তো তাহলে কিন্তু মেয়ে দল পারতো না। ঠিক আছে, চলে আসো। এই রাজা কি নাম রাখছিল?
শোল।
হ্যাঁ, শোল, শোল মাছ। আল্লাহ, কি নাম কি তোমার?
জাপানি।
জাপানি। কি নাম রাখছিল রাজা?
ইলিশ।
ইলিশ মাছ। হ্যাঁ, জাতীয় মাছ ছিল। ঠিক আছে, তারপরে কি নাম ছিল রাজা দিছিল?
পুটি।
হ্যাঁ, পুঁটি মাছ, সবচেয়ে ছোট মাছ। এ পর্যায়ে চ্যাম্পিয়ন দল, যে দল মেয়ে দল, তাদের পুরস্কার থাকছে এক কেজি পোলার চাউল আর এক কেজি ময়দা। প্রথমেই পুরস্কার নিতে আসবে রাজা, তার জন্য থাকছে এক কেজি ময়দা আর এক কেজি পোলার চাউল। ঠিক আছে, তার জন্য থাকছে কি নাম দিছিল কি রাজা?
বেলি।
বেলি ফুল। এখানে তো গন্ধ বেশি না, গন্ধ না বাসনা? বাসনা। হ্যাঁ, তার জন্য থাকছে এক কেজি পোলার চাউল আর এক কেজি ময়দা। খুশি তো? হ্যাঁ, সাবাস, চলে যাও এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। আমাদের এক কি রাজা কি নাম রাখছিল?
হাসনা।
হাসনা হেনা ফুল। হ্যাঁ, দেখা যাক, তার জন্য থাকছে এক কেজি পোলার চাউল, আরো থাকছে এক কেজি ময়দা। খুশি তো? হ্যাঁ খুশি। ঠিক আছে, তোমরা খুশি, আমরা খুশি, সবাই খুশি। রাজা কি নাম রাখছিল?
গাধা।
ইয়েস, গাদা। গাদা না গাধা?
গাধা।
গাদা ফুল, এই জন্যই তো গাদাক ডাক দেয় নাই। হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য এক কেজি পোলার চাউল, আরো রয়েছে এক কেজি ময়দা। খুশি তো? হ্যাঁ খুশি। তারপরে কি নাম রাখছিল রাজা?
জবা।
জবা ফুল। হ্যাঁ, সুন্দর ফুল। তোমার জন্য এক কেজি পোলার চাউল, আরো রয়েছে এক কেজি ময়দা। ঠিক আছে। এ রাজা কি নাম রাখছিল?
শাপলা।
শাপলা। এ জাতীয় ফুলের ডাকে নাই কে? দেখ ফুলের ডাক দিছিল, তোমাকে ডাক দিছিল।
ডাক দিছিল, টোকা দিছিলে, পারছিলে? ওরে সর্বনাশ, পেরেছিল। ঠিক আছে, তোমার জন্য রয়েছে এক কেজি পোলার চাউল, আরও রয়েছে এক কেজি ময়দা। খুশি তো? হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এই সর্বশেষ প্রতিযোগী, তোমাকে ডাক দিছিল রাজা, কি করে ডাক দিছিল জানি?
গোলাপ।
গোলাপ ফুল, সুন্দর ফুল, এ জাতীয় ফুলের পরের ফুল। হ্যাঁ ঠিক আছে, আমার এই প্রতিযোগীর জন্য এক কেজি পোলার চাউল, আরও রয়েছে এক কেজি ময়দা। খুশি তো? হ্যাঁ, তোমরা খুশি, আমরা খুশি, সবাই খুশি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন হয়েছে, কেমন বিনোদন দিতে পেরেছে আজকের এই খেলা, অবশ্যই আপনার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। সেই সাথে পরবর্তী খেলা দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।